হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আজকে আমি চলে এসেছি তোমাদের মাঝে আরও একটা নতুন রেসিপি নিয়ে। তো আজ আমি বানাবো জিলিপি। তো জিলিপি বানা বানানোর জন্য আমি এখানে একটা পাত্রে নিয়ে নিয়েছি দুই কাপ ময়দা। তো দেখো দুই কাপ ময়দা নেওয়া হয়ে গেছে আমার। সাথে নিয়ে নিলাম এক টেবিল চামচ ঘি এবং নিয়ে নিচ্ছি আর একটা ইনো। তো এখানে ঘিয়ের পরিবর্তে তোমরা সাদা তেলটা ব্যবহার করতে পারো। তো দেখো আমার ঘি ইনো সব নেওয়া হয়ে গেল। এবার আমি এই মিশ্রণটাকে ভালোভাবে হাত দিয়ে মেখে নিচ্ছি। তো হাত দিয়ে মেখে নেওয়ার পর অল্প অল্প জল দিয়ে আমি এটার একটা পাতলা মিডিয়াম ব্যাটার তৈরি করে নেবো। পাতলা নয়, ঠিক মিডিয়াম ব্যাটারটা তৈরি করে নেব। তো আমি ততক্ষণ পর্যন্ত এটাকে অল্প অল্প জল দিয়ে নাড়তে থাকবো যতক্ষণ না পর্যন্ত একটা ভালো ঘনত্বের ব্যাটার তৈরি হয়ে না আসে। তো দেখো আমি এখানে ব্যাটারটা তৈরি করে নিচ্ছি। তো আমি ফার্স্ট টাইম বানাচ্ছি, জানি না কেমন হবে, অনেক নার্ভাস লাগছে। তো দেখো আমি হাত দিয়ে ভালোভাবে ফেটিয়ে নিচ্ছি ময়দাটা। দেখো ময়দাটা আমার এখানে ফেটানো হচ্ছে। তো ময়দাটা ভালোভাবে আমার এখানে ফেটানো হয়ে গেছে। আর দেখো ব্যাটারটাও আমার রেডি জিলিপির জন্য। তো তো দেখো ব্যাটারটা আমার এখানে রেডি হয়ে গেছে। তো এবার আমি জিলিপির রস তৈরির জন্য আমি একটা কড়াইয়ে নিয়ে নিলাম এক কাপ চিনি এবং তার সাথে নিয়ে নেব দুই কাপ জল। তো এখানে আমার জলের পরিমাণটা একটু বেশি হয়ে গেছে, তোমরা চাইলে এক থেকে দেড় কাপ জল নিয়ে নিতে পারো। তো দেখো এখানে আমার জলটা দেওয়া হয়ে গেল। এবার আমি দিয়ে দেব থেতো করে রাখা দুইটা এলাচ। তো দেখো এলাচটা আমি দিয়ে দিলাম। এবার দিয়ে দেব একটু ফুড কালার। ফুড কালারটা দেওয়ার কারণ হলো জিলিপির রঙের জন্য, আর জিলিপির রং না হলে তো দেখতে জিলিপি জিলিপি লাগবে না। তো যাই হোক, দেখো চিনি আর জলের মিশ্রণটা ভালোভাবে আমি নেড়ে নেব। তো ততক্ষণ পর্যন্ত নাড়াতে থাকবো যতক্ষণ না এটা একটা আঠালো রসে পরিণত হয়। তো রসটা যখন চিটচিটে ভাব হয়ে আসবে তখন জানবো এটা আমার জিলিপির রসের জন্য তৈরি হয়ে গেছে। তো দেখো এখানে জিলিপির রসটা কত সুন্দর আঠালো ভাব নিয়ে নিয়েছে। তো দেখো ফেটিয়ে রাখা ব্যাটারটা আমি আরও একবার ভালোভাবে হাত দিয়ে ফেটিয়ে নিচ্ছি যাতে এটা জমে না যায়। তো এদিকে ব্যাটারটা ফেটানো হয়ে গেলে আমি কড়াইয়ে দিয়ে দেবো তেল। তো তেলটা গরম হতে আমার যতক্ষণ সময় লাগবে ওইদিকে আমি ফেটানো ব্যাটারটা একটা প্যাকেটে ভরে নেব। তোমরা তোমাদের সুবিধা মতো প্যাকেট হোক কিংবা সুতির কাপড় হোক তাতে নিয়ে নিতে পারো। তো দেখো তেলটা খুব সুন্দরভাবে গরম হয়ে গেছে। এবার আমি জিলিপিগুলো এক এক করে ছেড়ে দেবো। জিলিপিগুলো তোমরা মিডিয়াম ফ্লেমে ভেজে নেবে। তো দেখো আমি প্রথমবার জিলিপি বানাচ্ছি, তবুও জিলিপির পাকটা কত সুন্দর আসছে। তো এইভাবে আমি এক এক করে জিলিপিগুলো দিয়ে দেবো। জিলিপিগুলো ততক্ষণ ভাজতে থাকবে যতক্ষণ না হালকা ব্রাউন কালার হয়ে আসে। তো জিলিপিগুলো ব্রাউন কালার হয়ে আসলে এগুলো তুলে নিয়ে বানিয়ে রাখা রসে দিয়ে দেবে। রসটা যাতে খেয়াল রাখবে, রসটা যাতে খুব ঠান্ডা বা খুব গরম না থাকে, উষ্ণ গরম থাকা অবস্থাতেই জিলিপিগুলো দিতে হবে যাতে ভালোভাবে রসটা টানে। তো দেখো এইভাবে আমি জিলিপিগুলো এক এক করে সব ভেজে নিব। তো এখানে তোমাদের সব জিলিপিগুলো ভাজা আমি দেখাইনি, কারণ ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। তো দেখো জিলিপিগুলো আমি উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নিচ্ছি। তো এবার জিলিপিগুলো ভাজা হয়ে গেছে আমার। তো আমার ব্রাউন কালার হয়ে গেছে জিলিপিগুলো, এবার আমি রসে দিয়ে দেবো। তো ভিডিওটা ভালো লাগলে লাইক করবে, খারাপ লাগলে কমেন্টে জানাবে এবং ভালো খারাপ যা লাগুক সাবস্ক্রাইব করতে ভুলবে না। Thank you.